যারা আলাদা আলাদা ভাবে প্রিপারেশন নেওয়ার কথা বলে তাদের সাথে আমরা একটু কন্ট্রাডিক্টরিতে যাই, তাদের সাথে আমরা আগে একটু চিন্তা করি যে তাদের সাথে আমাদের মতামতের পার্থক্যটা কোথায়। সিম্পল একটা জায়গাতে, সেটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন। প্রত্যেকটা জায়গার মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে ভাই ডিফারেন্ট। সো that's why তারা এই দিক থেকে সত্য যে প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদা প্রিপারেশন নেওয়া লাগে। বাট আমি যদি একেবারে বলি যে আমি আসলে তোমাকে প্রিপারেশন নেওয়া বলতে একেবারে এইচএসসি তে প্রিপারেশন নেওয়ার কথা বলছি, যেখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে শুরু করে বিজিএস থেকে শুরু করে ধর্ম সবকিছুতে একেবারে, ধর্ম না সরি বাংলা, বাংলা সেকেন্ড, এরকম সবকিছুতে খুব ভালো মতন প্রিপারেশন নেওয়া লাগে, সবকিছু পারা লাগে, একশো একশো করা লাগে, এরকম। ওই প্রিপারেশনের কথা যদি আমি চিন্তা করি তাহলে তোমার স্পেসিফিক যখন তুমি ইঞ্জিনিয়ারিং এ যাচ্ছ তখন তো গুটি কিছু, যেমন তোমাকে বায়োলজি পরীক্ষা দিতে হবে না, মেডিকেলে যাচ্ছ তখন তোমাকে ম্যাথ পরীক্ষা দিতে হবে না, এরকম জায়গার ভিতরে পরীক্ষা দেওয়ার সময় খালি ওই সাবজেক্ট বাদ দিয়ে দিলে তো হইতো, প্রিপারেশন তো তুমি নিয়েই রাখছো কোথায় ওই এইচএসসি তে এরকম। বাট অ্যাডমিশনের সিনারিওটা অবভিয়াসলি কিছুটা ডিফারেন্ট, এবং তারা যে দিক থেকে সত্য সেটা আমি তোমাকে অলরেডি বলেই দিলাম, সেটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনে। দেখো তো ভাই আমাদের আরইউসি, এগ্রি এবং জিএসটি মার্ক ডিস্ট্রিবিউশন এইটা কিনা, এখনো কিন্তু অনেক মানুষজন আছে এবং তোমাদের ভিতরে তোমাদের ভিতরেই কমেন্ট করে আমাকে কাইন্ডলি জানাও যে ভাই আমি আসলে মার্ক ডিস্ট্রিবিউশন এটা জানতাম না, কারণ আমি এটা তো পরীক্ষা দেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিলাম না, বাট ঢাকা যাবে তুমি ঠিকই পরীক্ষা দিচ্ছ কিন্তু তুমি জানোই না যে মার্ক ডিস্ট্রিবিউশনটা এরকম, বা আগের রাতে জানতেছো, এরকম আছে ভাইয়া, বিশ্বাস করো আছে।